একজন মার্কিন নাগরিক উত্তরবঙ্গে রংপুরে কয়েক বছর আগে, কয়েক বছর না বেশ অনেক বছর হয়ে গেছে, মার্কিন নাগরিক উত্তরবঙ্গের রংপুরে হত্যার শিকার হইল। এটা নিয়ে আমাদের দেশে একদম সরকার প্রধান থেকে শুরু করে একদম প্রত্যেকটা রাজনৈতিক দলের যে এটা নিয়ে নাড়াচাড়া করা, মানে জবাবদিহি কিভাবে করব আমরা, একজন বিদেশি নাগরিক এই দেশে মারা গেল, মানে আততায়ীর হাতে মারা গেল, মানে এটা নিয়ে বাংলাদেশের এমন কোনো নিউজ, টেলিভিশন, পত্র পত্রিকা, আন্তর্জাতিক সংবাদ মাধ্যম, এমন কোনো জায়গা নাই যে এই খবরটা সেখানে আসে নাই। কিন্তু এই মাত্র একদিন বা দুই দিন আগে আমাদের বাংলাদেশের একটি ওয়েস্টার্ন হোটেল, অনেক ভালো একটা হোটেল, অনেক দামি হোটেল, সেই হোটেলে আমেরিকার একজন সেনা কর্মকর্তা এবং অনেক উচ্চপদস্থ কর্মকর্তা উনি মারা গেলেন। উনি কি মানে খুন হলেন না অসুস্থ হয়ে মারা গেলেন, ওনার আসলে ডেথ সার্টিফিকেট কি, মানে এটা নিয়ে যুক্তরাষ্ট্রের কোনো মাথা ঘামাতে দেখলাম না, আমাদের বাংলাদেশের কোনো রাজনৈতিক দল এবং আমাদের সরকার প্রধান কারো কোনো বিবৃতি সেভাবে আমাদের চোখে পড়লো না। আসলে এখন আমরা অতিরিক্ত স্বাধীন, যার কারণে এখন সব কথা আসলে বলতেও গলায় আটকে বাঁধে। তারপর এটা একটা আমার কাছে প্রশ্ন যে এই ভদ্রলোক যে মারা গেলেন, উনি যুক্তরাষ্ট্রের নাগরিক এবং সেনা কর্মকর্তা, জিনিসটা বুঝবেন, একজন সেনা কর্মকর্তা এই দেশে কেন এসেছিলেন, কতদিন আগে এসেছিলেন, কি উদ্দেশ্য ছিল তার? হতে পারে সে পর্যটক হিসেবে এসেছে, এটাও তো হতে পারে, কিন্তু একজন বিদেশি নাগরিক, তাও আবার যুক্তরাষ্ট্রের মতো নাগরিক, মানে এইভাবে বলারও একটা কারণ আছে, সেটাও আমি বলবো। তো যুক্তরাষ্ট্রের একজন নাগরিক সেনা কর্মকর্তা এই দেশে মারা গেল, এটা নিয়ে কোনো পোস্টমর্টেম নাই, এটা নিয়ে কোনো ডেথ সার্টিফিকেট নাই, কেন মারা গেল, কিভাবে মারা গেল, এই হোটেলে কেন মারা গেল, এই হোটেলে কতদিন ছিল, কোনো নিউজ টেলিকাস্ট, কোনো পত্রপত্রিকায় এটা নিয়ে সরকার প্রধান এবং কোনো রাজনৈতিক দলের কোনো ভূমিকা আমরা দেখলাম না। পুরো ব্যাপারটাই একটা রহস্যময়, রহস্যময় মনে হওয়ার একটা যথেষ্ট কারণ আছে। আমরা সাম্প্রতিককালে দেখছি যুক্তরাষ্ট্র থেকে আমাদের দেশে যারা কাগজপত্র নাই, এই ধরনের কিছু মানুষকে তারা হাতে হাত করা শিকল পেরিয়ে তারা এই দেশে ফেরত পাঠাচ্ছে।
বিমানে ওঠানোর পরে শিকল পরার আর দরকার পড়ে না সাধারণত, কিন্তু বিমানে করে বাংলাদেশে পৌঁছানো পর্যন্ত তাদের পুরো গায়ে শিকল ছিল, হাতে হাত করা ছিল। তাদের অপরাধ কি? তারা কিন্তু কোনো অন্যায় কাজে ধরা পড়ে নাই। তাদের একটাই নানান প্রলোভনে পড়ে, আপনাদের দেশ অনেক দামি, অনেক ভালো, সেই আশায় তারা প্রলোভনে পড়ে সেই দেশে যেভাবে হোক ঢুকে পড়েছে। শুধু এই অপরাধে তাদেরকে এই শাস্তি দিয়ে বাংলাদেশে পাঠানো হচ্ছে। সম্ভবত আমাদের শহীদ সাবেক প্রেসিডেন্ট এবং মরহুম রাষ্ট্রপতি এরশাদ স্যার আমলে সম্ভবত, তাই না, উনি গ্রেপ্তার হয়েছিলেন। কেন? মাদকসহ মাদকসহ গ্রেপ্তার হয়েছিলেন। আর ওনাকে ছাড়িয়ে এই দেশ থেকে নেয়ার জন্য স্বয়ং যুক্তরাষ্ট্রের একজন পররাষ্ট্র সচিব সম্ভবত বা পররাষ্ট্রমন্ত্রী হতে পারে, এই ধরনের এই ক্যাটাগরির একজন মানুষ এই দেশে এসে তাকে ছাড়িয়ে নিয়ে গেছে। আর আমাদের দেশের হয়তো ভিসা ছাড়া ভিসার মেয়াদ নাই, এই ধরনের কিছু মানুষকে তারা হাতে হাত করা শিকল পরিয়ে এই দেশে ফেরত পাঠাচ্ছে। সকালের ফ্লাইটে তারা আমাদের ভাইদেরকে, আমাদের দেশের নাগরিকদেরকে হাত করা পরিয়ে এই দেশে নামাচ্ছে। বিকেলে আবার এই দেশের আমাদের উপদেষ্টা, মাননীয় উপদেষ্টা মহোদয়দের সাথে বসে কফি খাচ্ছে, ওই দেশেরই লোক। পিটার হাস এনসিপি বৈঠক করছে কক্সবাজার, এটা টোটাল একটা গুজব, মেনে নিয়েছে এটা গুজব। কিন্তু পিটার হাসের সাথে এখনো আমাদের পররাষ্ট্র উপদেষ্টা দেখা করতে যায়, পররাষ্ট্র সচিব কক্সবাজার দেখা করতে যায়। তখন শুনলাম উনি এই দেশে নাই, উনি নাকি আমেরিকাতেই আছেন। এখন আবার দেখি উনি এই দেশে আছেন, কক্সবাজার আর সেন্ট মার্টিনের আশেপাশেই সবসময় ঘোরাফেরা করে। আর ওই কক্সবাজার এলাকাতেই মানে আমেরিকার একজন সেনা কর্মকর্তা মানে মারা গেলেন, এটা নিয়ে বাংলাদেশে কারো কোনো হইচই নাই, পিটার হাসের কোনো বিবৃতি নাই। মানে এই বিষয়টা আসলে আমার কাছে একদম স্বাভাবিক মনে হয়নি।